এই কি খবর তোমাদের? সন্তান জন্মের আনন্দে এই কবিরাজের বাড়িতে ব্যান্ড পার্টি সহ এই নাচানাচি করতে করতে এক গৃহবধূ এই সন্তান লাভ করেছে। সন্তান হয়েছে এই কবিরাজের এই চিকিৎসার মাধ্যমে সন্তান লাভ করেছে। এই জন্য গৃহবধূ ছাগল এবং মিষ্টি নিয়ে ব্যান্ড পার্টি বাজাতে বাজাতে নাচানাচি করতে করতে ওই কবিরাজের বাড়িতে যায় আনন্দ উৎসব করতেছে। কি একটা অচানক ঘটনা দেখেছ! দুই হাজার চব্বিশ সালে এসেও আমরা কি কুসংস্কারে পড়ে আছি, এটা এটা দেখেছ? হ্যাঁ, কবিরাজের চিকিৎসায় নাকি তার জন্ম, তার বাচ্চার জন্ম হয়েছে। পনেরো বছর আগে নাকি তার একটা কন্যা সন্তান হয়েছিল। গত পনেরো বছর যাবৎ তার জামাইয়ের সাথে মানে চেষ্টা চালিয়ে গিয়েছে, কোনো বাচ্চা কাচ্চা হয় নাই। এই পনেরো বছর পরে সে মানত করেছে, আমার যদি একটা ছেলে সন্তান হয় তাহলে আমি এই কবিরাজের বাড়িতে ব্যান্ড পার্টি দিয়া নাচানাচির একটা আয়োজন করব, হ্যাঁ আনন্দ উৎসব করব, ছাগল দিব, তারপরে মিষ্টি দিব, এগুলো দিয়ে সে আনন্দ উৎসব করতেছে। বাহ, কবিরাজের কি গুণ দেখেছ? হুম, কিসের কুসংস্কার, কিসের কি? কবিরাজ কবিরাজ নাকি এর আগেও পঁচিশটা চিকিৎসা করেছে, সেই পঁচিশটা চিকিৎসার প্রত্যেকটাতেই নাকি ফলাফল এসেছে। পঁচিশ জন দম্পতির নাকি বাচ্চা কাচ্চা হইতো না। পরে এই কবিরাজ, কবিরাজ আবার মহিলা কবিরাজ, এই মহিলা কবিরাজ নাকি চিকিৎসা করেছে গাছগাছালি দিয়ে আর কি কি দিয়ে, তন্ত্রমন্ত্র দিয়ে, তারপরে নাকি তাদের কুলে সন্তান জন্ম হয়েছে। কি অচানক ঘটনা দেখেছ? কবিরাজের কি গুণ দেখেছ? তোমরা শিক্ষিতরা তো বোঝো না। এই গৃহবধূ নাকি ঢাকায় বড় বড় ডাক্তার দেখাইছে, কিন্তু বড় বড় ডাক্তার দেখায়ও কোনো লাভ হয় নাই। এক ডাক্তার নাকি তাকে বলে দিয়েছে, আপনার সন্তান জন্ম হওয়ার আশঙ্কা একেবারে জিরো, আপনার কোনোদিন আর সন্তান হবে না। সেটা নাকি ওই জায়গা বন্ধ হয়ে গিয়েছে, সন্তান আর জন্ম হবে না। এদিকে কবিরাজ কয়, না, আমি চিকিৎসা করালে সন্তান জন্ম হবে, এবং কবিরাজের কথাই ঠিক হয়েছে। কবিরাজ তো চিকিৎসা করেছে, এক বছরের মাথায় তার এই ছেলে সন্তান, ফুটফুটে একটা ছেলে সন্তান হয়েছে। আর এই খুশিতে ব্যান্ড পার্টি বাসায় বাজায়া নাচানাচি করতে করতে তারপরে কবিরাজের বাড়িতে এসে এই মিষ্টি এবং ছাগল আর যা যা মানত করেছিল, মানত করেছিল যে ছেলে সন্তান হইলে আমি এটা এটা দিব এবং এটা এটা করবো, এবং সে মানত পূরণও করেছে। বাহ, কি অচানক অচানক দৃশ্য! এই ঘটনা ঘটেছে ফরিদপুরে। ফরিদপুরের রানু আক্তার নামের এক গৃহবধূ, তার বাচ্চা হইতেছিল না, পরে নাকি এই নাজমা আক্তার নামের কবিরাজ, সেই কবিরাজের কাছে চিকিৎসা নিয়েছে এবং চিকিৎসার ফলাফল হইল এক বছর পরে ফুটফুটে একটা বাচ্চা হয়েছে। কত আনন্দের সংবাদ! এই জন্য সে ব্যান্ড পার্টি দিয়ে নাচানাচি করে, তারপরে এই দরগায় এই মানত করেছিল, ছাগল দিয়েছে, মিষ্টি দিয়েছে। তোমরা এটারে কুসংস্কার বলো কেন? সে তো ফলাফল অবশ্যই পেয়েছে। বাংলাদেশের ডাক্তাররা যেখানে ফেল মেরেছে সেখানে কবিরাজ তো পাশ করে গিয়েছে।
আরে তোমাদের যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে এই কবিরাজের সাথে যোগাযোগ করতে পারো, যদি বাচ্চা কাচ্চা না হয়। অবশ্য তো এদের তো বিয়ে, এরা তো ঠিকমতো বিয়েই করতে পারে না, হ্যাঁ? বেশিরভাগ ছেলে পেলেই দেখছি বিয়ে শাদিই করতে পারেন। এই কবিরাজের কাছে যাইয়া বিয়ে শাদির জন্য কবিরাজের কাছে যাওয়ার দরকার। আহা প্রেম, লতা মঙ্গেশকরের একটা গান আছে না, প্রেম একবার এসেছিল নীরবে, এরকম আর কি। আরে যারা রিয়েল প্রেমিক তারাই শুধু ছ্যাঁকা খায়। আর এখানে বিয়ে করে বাচ্চা হয় না, পনেরো বছর যাবৎ বাচ্চা হয় না দেখা সংসারে অশান্তি, জামাই পারলে ডিভোর্স পেপার একটা দিয়া তালাক দিয়ে দেয়। তারপরে নাকি ওই মহিলা যায় এই কবিরাজ নাজমা বেগমের কাছে যে ধর্ণা ধরেছে। নাজমা বেগম বলেছে ঠিক আছে, টেনশনের কোনো কারণ নাই, আমি চিকিৎসা করালে অবশ্যই বাচ্চা হবে। দেখেছ, পরে চিকিৎসার পরে বাচ্চা হয়েছে। হুম, আর কি কি দেখার যে বাকি আছে আল্লাহ মাবুদ জানে। এই গৃহবধূ ভদ্র মহিলার পনেরো বছর আগে নাকি একটা কন্যা সন্তান হয়েছিল, কিন্তু পনেরো বছর যাবত আর কোনো সন্তান হয় না, আর কোনো বাচ্চা কাচ্চা হয় না। সে বড় বড় ডাক্তার দেখাইছে, সেখানেও কোনো লাভ হয় নাই। শেষমেশ যায় ধর্ণা দিয়ে ধর্ণা ধরেছে নাজমা বেগম নামে এক কবিরাজ ফরিদপুরের, সেই কবিরাজের কাছে ধর্ণা ধরেছে এবং কবিরাজ আশ্বাস দিয়েছে এক বছরের ভিতরে ইনশাল্লাহ আল্লাহ পাক চাইতো বাচ্চা হবে, এবং বাচ্চা হয়েও গিয়েছে। এই জন্য ব্যান্ড পার্টি বাজায়া আনন্দ উৎসব করে ছাগল বানত করেছিল, ছাগল দিয়েছে, মিষ্টি বানত করেছিল, মিষ্টি দিয়েছে। ফরিদপুরের এই কবিরাজ নাজমা বেগম সে নাকি গত পনেরো বছর ধরে এই ধরনের অনেক ধরনের কঠিন কঠিন রোগের চিকিৎসা করাইতেছে এবং পঁচিশ জন এই দম্পতির বাচ্চা হইতেছিল না, সে পঁচিশ জন দম্পতির নাকি বাচ্চা হয়েছে তার চিকিৎসার মাধ্যমে। সে নাকি জিন দ্বারা, জিনের দ্বারা এই চিকিৎসা করায়, এই জন্য নাকি ফলাফল খুব দ্রুত হয়। যাই হোক, এই আমার তো কুসংস্কার মনে হয় অনেক কিছু, তোমাদের কি এই এইগুলা কি কুসংস্কার মনে হয় নাকি এগুলা দিয়ে আসলেই কবিরাজ দ্বারা আসলেই সন্তান লাভ করা সম্ভব? কি বলো তোমরা? তোমাদের কিছু বলার আছে? তোমাদের কিছু বলার থাকলে কমেন্টে জানাও। আর এই পেজটা ফলো দিয়েছো, পেজটা ফলো দিয়ে দাও, ভিডিওটা শেয়ার করে দাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। জয় জনতা, জয় মানবতা, জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।